মুন্সিগঞ্জ জেলায় লক্ষাধিক মানুষের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বিসিক মুদ্রণ শিল্প নগরী প্রকল্প দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে সিরাজদিখানে মানববন্ধন করেছে এলাকাবাসী। রোববার উপজেলার চিত্রকোট ইউনিয়নের মরিচা এলাকায় ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এতে অংশ নেয় স্থানীয় ১৫০ শতাধিক জমির মালিক ও কর্মহীন সংখ্যালঘু পরিবারের সদস্যরা। মানববন্ধনে অংশ নেওয়া ভুক্তভোগীদের অভিযোগ, বছরের বেশিরভাগ সময় চাষাবাদের অনুপযুক্ত অধিকাংশ জমি পানির নিচে নিমজ্জিত থাকায় ব্যাহত হচ্ছে ফসলের উৎপাদন। এতে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে স্থানীয়রা। ফলে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী নির্ধারিত মূল্যে ভূমি অধিগ্রহণের মাধ্যমে বিসিক মুদ্রায়ন শিল্পনগরী স্থাপন প্রকল্পের দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন সকলে। এ সময় প্লেকার্ড হাতে নিয়ে মানববন্ধনে দাঁড়িয়ে বিভিন্ন দাবি তুলে ধরা হয়।
আর কিছু অসাধু দালাল চক্র আছে আমাদের এই চিত্রকূট ইউনিয়নের খাটশোল মৌজা যে ভূমি অধিগ্রহণ যে বাধাগ্রস্ত করতেছে, তারা ব্যক্তি স্বার্থে, ঠিক আছে, বাধা গ্রহণ করতেছে। আমরা তাদের পক্ষে না, সবসময় তাদের বিপক্ষে আছি, সবসময় সরকারের পক্ষে থাকবো।
আমাদের এই দেশে পানিতে জমিন তলায় থাকে, তো আমরা এই সরকার একর করছে, তাতে আমরা খুব খুশি। আর আমরা যারাই আছি সবাই জমিনের মালিক। কিছু কুচক্র আছে, তারা এই দেশে উন্নতি চায় না। আমাদের দেশে উন্নতির দরকার, আমাদের ছেলেপেলে কাজকর্ম করে খাইতে পারবে, এই জন্য আমরা অনেক অনেক খুশি হয়েছি। আমরা এর জন্য মানববন্ধন করতেছি।
সরকারের কাছে আমার দাবি আটটুর জমি দাম বাড়ায় দিই। আমরা সবাই পক্ষে, একরের পক্ষে, আমরা যারা যারা আছি সবাই একরের পক্ষে। আমার মূল্যটা একটু বাড়ায় দিবেন, বাস শেষ।